হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কোনো একটা C S rank match start দিচ্ছি। তো সিএস র্যাঙ্ক ম্যাচে কিন্তু আমরা দুইবারের মতো আমরা কোনো এস করতে যাই, কোনো দুইবারে তারা জুনে মরে এসটা আমাদেরকে দেয় না। তো চলেন আমরা দেখে আসি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই রাউন্ডে হলো আমরা হুকুমের সামনে রাশ দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে গুলো ফেলা এটা আমরা একটা শট লাগে, তারপর আমি ডবল ভেক্টর দিয়ে কোনো তাকে একজন নক করে দেয়। তো সাথে সাথে আরেকজন ওই পাশ থেকে তাকে রিভাইভ দিতে যায়। সাথে সাথে আমি হুকুম হয় তার পাশে যাই, তাকে কোনো আর একটা বডি শট দিয়ে তাকে কোনো আমি নক করে দেই। এবং আমার কোনো এইচপি খুবই কম দিছে, তো তাই কি আর করবো, আমি এই জায়গায় মেডি করি নেই একটা। তো মেডি করা যেহেতু শেষ, তখন আবার যাই, তো কনফার্ম করে দেওয়া লাগবে, নাহলে রিভাইভ দিয়ে দিতে পারে যখন তখন। তো সাথে সাথে একটাকে এই জায়গায় আমি কনফার্ম করে দেয়, তো পরবর্তীতে সামনে যায় সামনে যায় তাকে আমি পুরোপুরি কনফার্ম করে দেই। তো এনিমি কোনো এখন আর দুইটা আছে, তো চলেন আমরা আর একটা এনিমি মারি। তো যাওয়ার সাথে দেখতে এনিমি দেখতে পায় না আমাকে, তো সাথে ডবল ভেক্টর আমি তাকে নক করে দেই। তো এনিমি দেখতে পাচ্ছে আর মাত্র একটা আছে কিন্তু ভাই, তো সে কিন্তু জুনেই মারা যায়, মানে আমাকে ভয়ে মানে এস করতে দিল না, মানে আমি তিনটা মারলাম আর একটার জন্য ললখা, মানে ভয়াও নিতে দিল না, মানে এইস। তো এক জায়গায় তিন দিন রাউন্ড হয়ে গেলো আমাদের। তো এই রাউন্ডটা কোনো সে করার রাউন্ড হবে, তো তিন তিন রাউন্ড হয়ে গেছে। তো এই রাউন্ডটা হলো আমার এইস হয় কিনা তো দেখেন, তো সেম একই কাজ হয় এই জায়গায়ও। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কোনো সবাই রাশিয়া যাচ্ছে আস্তে আস্তে। তো এনিমি কোনো ওই পাশে আছে, তো গুলি লাগাতে পারতেছে না। তো সাথে ওই পার গেলাম এবং আমি হাতে একটা গ্যানেট করে নিলাম। তো গ্যানেট ওই জায়গাতে লাভ দিয়ে একটা জাম্প করে একটা গ্যানেট মারলাম। তো মারার সাথে সাথে দেখলাম কিছু সেরকম হয় না, একটু হালকা আটচল্লিশ ড্যামেজ খাইছে। তো এই জায়গায় আর একটা গ্যানেট মারলাম এবং গ্যাস ছাড়লাম। তো এই জায়গায় কোনো প্রায় একটু একটু ড্যামেজ খাচ্ছে। তো আমি কেয়ার করবো, ড্যামেজ যেহেতু খাইছে, তো আমি রাশে চলে যাই ওই সাইডে। তো রাশে যাওয়ার সাথে দেখতে পাই গুলুর প্যাকে আছে সে। তো টু শুটারে তিনটা শট মারলাম, সাথে সাথে কোনো সে বডি শটে কোনো সে নক হয়ে যায়। তো এই পাশে দেখতে পাই, আর দেখি কোনো এনিমি আছে কিনা ওই পাশে। আর এটাকে আগে কনফার্ম করে দিয়ে, না হলে যখন তখন রিভাইভ দিয়ে দিতে পারে। তো তাই আমি কনফার্ম করে দিলাম। তো দেখেন আর এনিমি আছে কয়টা, এনিমি কিছু এখনও তিনটা আছে এবং আমি একা আছি। তো একজনকে আমি নক করে কনফার্ম করে দিয়েছিলাম। তো ওয়ান ভার্সেস এখন কোনো থ্রি হয়ে যাচ্ছে। তো চলেন আমরা এই ম্যাচ কিন্তু আমরা অবশ্যই এস করার চেষ্টা করবো, কোনো লাস্ট ম্যাচ করে যায়। দেখেন শালার মাকড়সা, তো একটা গুলো মারি না হলে যখন তখন মেরে দেবে। তো মাকড়সা ছেড়েছে, তো ওই পাশ থেকে দেখতেই পাচ্ছেন এনিমি কোনো চলে আসতেছে, মায়ের শব্দ পাওয়া যাচ্ছে। তো দেখেন চলে আসে অলরেডি। তো সাত সাত কোনো আমি কয়েকটা শট মারে, কোনো কয়েকটা শট লাগে বডি শট। তো এই যে প্যাকও করতে পারলাম না। তো এই সাইড থেকে আবার এমপি ফোরের ঘা মারা, রে ভাই এমন ঝামেলা পড়ছি। তো সাথে কি করবো, প্যাক থেকে বার হওয়ার সাথে দুশোটা তিনটি শট মার সাথে বডি শটে সে নক হয়ে যায়। তো সাথে সাথে আমি হুকুম ভিতরে ঢুকি জোনের ভিতরে। এবার মনে হয় আমি এস করতে পারবো লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ড এস করলে তো সেরকম বোঝাও যায় না। তো আমি রাশে চলে গেলাম। তো দেখতে পাই এনিমিটা আছে, তো টু শুটারে মারলাম, তো গুলো ফেলা দিল। তো সাথে ওই পাশে গেলাম, তো জাম্প করে আর একটা বডি শট মারলাম। তো সাত চার পুরো কনফার্ম। তো এই ম্যাচটা এখন আমরা অলরেডি ভুয়া নিয়ে নিলাম এবং এই ম্যাচে কোনো আমাদের এইস হয়ে গেলো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? তো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়া এবং আমাদের পরিবার নতুন একজন সদস্য হয়ে যাবা।